তিনি কবি, সাহিত্যিক, তিনি ছবি আঁকেন, তিনি গদ্য লেখেন, তিনি গান গান, তিনি মিউজিশিয়ান, বিরাট তার ক্ষমতা, মানে বিরাট প্রতিভা আর কি। কার কথা বলছি? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো খালি একটা জিনিস বাকি ছিল যে তিনি সায়েন্টিস্ট, এই পরিচয়টা তার হয়ে গেল। গতকাল অর্থাৎ পনেরোই অক্টোবর দার্জিলিংয়ে প্রশাসনিক সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন একটুখানি দেখে নিই, তারপরে আমরা এ বিষয়ে আলোচনা করব, কেমন?
ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। জরুরি ভিত্তিতে কতটা ম্যানেজ করতে পারবে আমি জানি না, বাট আমি মনে করি এখানে ফরেস্টের হেল্প নেওয়া উচিত। দেবলবাবু, আপনাকে আমি বলবো ফরেস্ট ডিপার্টমেন্টের একটাই কাজ বর্ষায় আপনাদের আমরা করতে বলেছিলাম, বর্ষায় কনস্ট্রাকশনের কাজ হয় না, টেন্ডার প্রসেসগুলো রেডি রাখতে বলেছিলাম। আপসে যেগুলো জমা পড়েছে বা যেগুলো আমরা ইমিডিয়েট করব সেগুলো কিন্তু ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন, ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটি ঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে, আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছ মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে।
বন্ধুরা, ভিডিওটা আপনারা শুনলেন। আমি নিজে ছোটবেলায় প্রাথমিক স্তরে আর কি প্রাইমারিতে পড়াশুনো করেছি, একদম কোর সুন্দরবন এলাকায়। আমি ওখানকার ভূগোল, ওখানকার সমস্ত অবস্থান আমি যেহেতু থেকেছি, বছরের পর বছর থেকেছি। গরান, সুন্দরী, হেতালের ঝোপ আছে নোনা জলের মধ্যে দিয়ে, মানে আমি যেখানে থাকতাম সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার একদম সুন্দরবনের কাছাকাছি গোসাবা নামে একটি দ্বীপ আছে, সেই দ্বীপে আমি থাকতাম। ক্যানিং থেকে এখন সেতু হয়ে গেছে, ক্যানিং থেকে আমাদেরকে লঞ্চে চেপে যেতে হতো, তখনই চোখে পড়বে। মানে এখনো আপনারা যারা সুন্দরবনে যান তারা দেখেছেন যে ম্যানগ্রোভটা কি। এই যে যাওয়ার পথে দেখবেন নদীর দুদিকে শেকড়গুলো উঁচু হয়ে আছে, কেওড়া গাছ আছে, তার মধ্যে কেওড়া ফল, মানে কেওড়া শব্দটা ওখান থেকেই এসছে, যে কেওড়ামি করো না, রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা করছেন আর কি, টক টক লাগে, খেতে বেশ ভাল লাগে। আর ওই গরান সুন্দরীর ঝোপ, মানে কুমির থাকে, বাঘ থাকে, বিভিন্ন সুন্দরবনে বিভিন্ন অভয়ারণ্যে জন্তু জানোয়ার থাকে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন সেটা নিয়েই আজকের আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই সায়েন্সের জন্য, এই বিজ্ঞানে এই অভিনব তার প্রস্তাবের জন্য, আবিষ্কারের জন্য কয়েকটা, মানে একটা দিলে হবে না, বেশ কয়েকটা নোবেল ছুড়ে দেওয়া উচিত। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সেই দাবি করেছেন এবং নবান্ন নিমন্ত্রণের তরফে আমরাও সেই দাবি করছি যে তাকে লক্ষ্য করে বেশ কয়েকটা নোবেল ছুড়ে মারুন। মানে এত প্রতিভা তার মধ্যে, তিনি বলছেন পাহাড়ে ম্যানগ্রোভের চাষ করবেন, পাহাড়ে ম্যানগ্রোভের চাষ করবেন। তাহলে যদি ম্যানগ্রোভের চাষ পাহাড়ে হয়, তাহলে কালীঘাটে বা দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে রডোডেন্ড্রনের চাষ করা হোক। রডোডেন্ড্রন দেখার জন্য তো আমরা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে পাহাড়ে যাই, সিকিমে যাই রডোডেন্ড্রনের শোভা দেখার জন্য। পাহাড়ি ফুল আর কি, বিভিন্ন রঙের যে ফুলগুলো হয়, আপনারা যারা কবিতায় শুনেছেন, আপনারা নাটকে দেখেছেন, সিনেমায় দেখেছেন, আপনারা অনেকে গিয়ে পাহাড়ে গিয়েও কিন্তু রডোডেন্ড্রন দেখেছেন। তো সেই রডোডেন্ড্রন তাহলে মমতা ব্যানার্জির যে বৈজ্ঞানিক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কথা অনুযায়ী এবারে এই সমতলে হওয়া উচিত, কোথাও কোথাও চা বাগানও হওয়া উচিত। এবারে তিনি বলবেন এখানে একটা ডুয়ার্স করে দেবো, মানে তার যা ইচ্ছা হয় আর কি। মানে তিনি দেখেছেন তো যে পুরীর মন্দিরের আদলে তিনি মন্দির করেন, বাট তার মাথায় খেয়াল খুশি, তো আপনি আমি বললে কি যায় আসে। তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তো বিরাট গবেষণা হওয়া উচিত, মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। আর তার যে ডক্টরেট ডিগ্রি আপনারা জানেন তো, মানে তিনি যখন কংগ্রেসের এমপি ছিলেন, একদম লোকসভা থেকে নথি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে তিনি উল্লেখ করতেন তিনি পিএইচডি করেছেন, কোথার থেকে করেছেন না আমেরিকার ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে করেছেন। পরে যেটা জানা গেল, বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হলো যে এই নামে কোনো বিশ্ববিদ্যালয়ই নেই, মানে পুরো ফুল জালি কেস আর কি। তারপর থেকে তিনি এখন যদি আপনি বিধানসভার নথিতে দেখেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কি ডিগ্রি রয়েছে, পিএইচডিটা তিনি লজ্জায় মুছে দিয়েছেন। তো এখন তিনি লোকসভায় যান না, এখন তিনি বিধানসভায় যান, এখন তিনি বিধায়ক। এই যে দু হাজার ছাব্বিশের ভোট আসছে, তিনি কোথায় দাঁড়াবেন? একদম জেনুইন আমি কথা বলে বিভিন্ন নেতার সঙ্গে, মমতা ঘনিষ্ঠ, মমতা ঘনিষ্ঠর বাইরে একটুখানি বৃত্তের বাইরে নেতা যারা খবরাখবর রাখেন তাদের সঙ্গে কথা বলে জানলাম যে Mamata Banerjee কোথায় দাঁড়াবেন তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না, আর ছ মাসও বাকি নেই। যিনি বলেন যে আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছেন না কোথায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। কেন বলুন তো? দু হাজার একুশে তিনি খুব বারফাট্টাই করে প্রায় এক বছর আগে থেকে ঘোষণা করে দিয়েছিলেন নন্দীগ্রামে দাঁড়ালে কেমন হয়, তিনি একদম জনসভা থেকে ঘোষণা করেছিলেন। তো তারপরে তিনি নন্দীগ্রামে গিয়ে মুখে ঝামা ঘষে মুখে কালি মেখে ফিরে এসেছেন। মুখে কালি মেখে মানে কি, ভোটে হারাটাকে আমরা বলছি। রাজ্যের এখন যিনি বিরোধী দলনেতা, একসময় যিনি তৃণমূল কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা ছিলেন Suvendu Adhikari, তিনি তাকে ওয়ান নাইন ফাইভ সিক্স ভোটে এক উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়েছেন। তারপর থেকে তিনি সেই যে নন্দীগ্রাম থেকে চলে এসেছেন, গত সাড়ে চার বছরে একবারের জন্য নন্দীগ্রামে যাননি। অতএব নন্দীগ্রামে যে তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না সেটা মোটামুটি নিশ্চিত। নন্দীগ্রামে Mamata Banerjee যাচ্ছেন না। এবার নন্দীগ্রামে হেরে যাওয়ার পরে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ভবানীপুরে। প্রথমবার তিনি ভবানীপুর বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন, উপনির্বাচন হয়, শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে দিয়ে দাঁড়িয়েছিলেন, জিতেছেন। কিন্তু দু হাজার ছাব্বিশের আগে এখন যে আবহ তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা সমাপ্ত হওয়ার পরে ভোটার তালিকা থেকে সমস্ত কেন্দ্রের মতো ভবানীপুর কেন্দ্রেও কিছু রোহিঙ্গা মুসলিম, কিছু অনুপ্রবেশকারী, কিছু মৃত voter, double voter, triple voter, তাদের নাম বাদ চলে যাবে। ফলে একদম হিসেব কষে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুর কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে অন্তত কুড়ি থেকে তিরিশ হাজার ভোটে তিনি হেরে যাবেন। এটা যদি আমরা জানতে পারি, আমরা সাধারণ সাংবাদিকরা জানতে পারি, Mamata Banerjee মুখ্যমন্ত্রী, একসময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, পাঁচ দশক ধরে তার রাজনৈতিক কর্মকাণ্ড, তার জীবন তিনি জানেন না এটা হতে পারে না। তিনি খুব ভালো করেই জানেন যে ভবানীপুরে আমি দাঁড়ালে আমি হারবো। আর এই কারণেই তিনি ঠিক করতে পারছেন না যে কোথায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপনারা দেখলেন না তিনি ভার্চুয়ালি যে বক্তৃতা দিলেন কলকাতায়, যেটা ধনধান্য স্টেডিয়ামে ভবানীপুর কেন্দ্রের যেটা বিজয়া সম্মিলনী হচ্ছিল, সেখানে তিনি বললেন যে ভবানীপুর কেন্দ্রে নাকি প্রচুর বহিরাগত এসেছে। বহিরাগত এসেছে মানে বহিরাগত এসেছে মানেটা কি? অন্যান্য রাজ্য থেকে ব্যবসায়িক কারণে কয়েক প্রজন্ম ধরে যারা কলকাতায় আছেন তারাই আছেন, অবাঙালিরা ওখানে সংখ্যাগরিষ্ঠ। তো তার ফলে তারা কিন্তু মমতা ব্যানার্জিকে সমর্থন করেন না। একদম দায়িত্ব নিয়ে বলছি, ভবানীপুর কেন্দ্রে যা অবস্থা, যা ছবি, যে ওয়ার্ডগুলো রয়েছে কলকাতা পুরসভার অধীনে ভবানীপুর বিধানসভার মধ্যে পড়ছে, সেখানে Mamata Banerjee গোহারা হারতে চলেছেন। তো তার সেই যে প্রতিচ্ছবি, তিনি যে হারতে চলেছেন সেগুলো তিনি জেনে গেছেন, বিভিন্নভাবে সেই রিপোর্ট আসার পরে কনফার্ম হয়ে গেছেন এবং তার মধ্যে কিছু চারিত্রিক পরিবর্তন এসছে। এবং দেখুন, কয়েকদিন আগে একটা ছবি আমরা দেখিয়েছিলাম, তিনি যাচ্ছেন, একজন মা, মানে পাহাড়ের নিয়ম অনুযায়ী খাদা পরাতে এসেছিলেন তাকে, সেই খাদা তিনি প্রত্যাখ্যান করলেন। এবং খাদা প্রত্যাখ্যান করা শুধু নয়, তার দেখবেন যে যেটা কর্ডলেস মাইকে তিনি কথা বলেন, সেখানে একটা আহ কি বলে টিস্যু জড়ানো থাকে। টিস্যুটা কেন জড়ানো থাকে বলুন তো? তার যারা ঘনিষ্ঠরা, মানে আমিও এক সময় ছিলাম, তো সেটা আমি একদম দেখেছি যে টিস্যু জড়ানো না থাকলে তিনি ভীষণভাবে রেগে যান। এবং তিনি যে এই যে মাঝে মাঝে হাত মেলান বা মাঝে মাঝে যে এই সব জনসংযোগের কাজ করেন, ভোটের সময় বলুন বা অন্যান্য সময় তিনি খুব একটা যান না, এই ধরনের যেগুলো প্রাকৃতিক দুর্যোগ হয় বা কিছু হয় তখন তো তিনি সেই এলাকায় যান, যেতে হয় বাধ্য হয়ে। তারপরে তিনি হাতটা স্যানিটাইজার দিয়ে ভালো করে পরিষ্কার করেন এবং ঘনিষ্ঠদের কাছে বলেন যে ওদের হাতে খুব জীবাণু রয়েছে।
এরপরে আপনারা যারা আদেখলাপনা করে হাত মেলাবেন, মানে শুধু Mamata Banerjee না, যে কোনো রাজনীতিকের সঙ্গেই আপনারা হাত মেলাতে যাবেন, দুবার ভেবে দেখবেন যে তারা কিন্তু আপনাদের সঙ্গে হাত মেলানোর পরে স্যানিটাইজার দিয়ে হাতটা ধুয়ে নেন না। কিছু কিছু ব্যতিক্রম তো অবশ্যই আছে, এগুলো পারিবারিক শিক্ষার ব্যাপার। আপনারা দেখুন আর একটা ছবি আমি দেখাচ্ছি, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি উত্তরবঙ্গে গিয়েছিলেন দ্বিতীয়বার, মানে বন্যা বিপর্যয়ের পরে উত্তরবঙ্গে তিনি গিয়েছিলেন, তিনি নাগরাকাটায় গিয়েছিলেন, তিনি জলপাইগুড়ির ধূপগুড়িতে গিয়েছিলেন, তিনি সেখানকার বিপন্ন মানুষদের হাতে অবশ্যই লেবেলবিহীন মানে প্রতীকী হিসেবে কয়েকজনের হাতে তুলে দিয়েছেন এবং যে ত্রাণ গিয়েছিল সেটা তার দলের কর্মীরা, বিধায়করা তারা তুলে দিয়েছেন। তো এখানে দেখুন একজন বয়স্কা মহিলা, একজন বয়স্কা মা, তিনি যখন শুভেন্দুবাবুর জন্য অপেক্ষা করছিলেন তখন তাকে রাজ্যের বিরোধী দলনেতা পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। এই ছবিটা কিন্তু শেখায়, এই ছবিটা আমাদেরকে শ্রদ্ধাশীল হতে আরো বেশি করে কি বলবো মানে মানে উজ্জীবিত করে যে এটাই হচ্ছে সংস্কৃতি, এটাই হচ্ছে পরম্পরা, এটাই হচ্ছে সনাতন ধর্ম, এটাই হচ্ছে বাঙালিদের মহিমা। এই যে শুধু বাঙালি বাঙালি করে বাংলা বাংলা করে লাফান যারা, মানে বিশেষ করে তৃণমূলের যারা নেতা নেত্রীরা, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁরও কিন্তু শেখা উচিত। আজ পর্যন্ত তিনি যখন রেলমন্ত্রী ছিলেন, তিনি যখন কংগ্রেসের নেত্রী ছিলেন, তারপরে তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, কোনো দিন এই ছবিটা দেখা যায়নি। তার মানে কি তিনি কি মনে করেন যে তার চেয়ে শ্রদ্ধাশীল, তার চেয়ে সম্মানের কেউ কেউ নেই, এ বিশ্বে কেউ নেই? মানে কারো পায়ে হাত দিয়ে প্রণাম করতে তো আমরা অন্তত দেখিনি। আপনারা কি দেখেছেন? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে দার্জিলিংয়ে গিয়ে বিশেষ কোনো কর্মসূচি ছিল না, তিনি মন্দিরে গিয়েছেন। তিনি বলেছেন ওখানে নাকি দার্জিলিংয়ে পাহাড়ে মহাকালের মন্দির করে দেবেন। এবং এর পাশাপাশি আমাদের যেটা মনে হয়েছে যে কালীঘাটে তিনি রডোডেন্ড্রনের চাষ করতেই পারেন, সেটা তিনি পরীক্ষামূলকভাবে করলে অসুবিধে নেই, যদিও হবে না, মানে যতই আমরা মজা করে তাকে ওই নোবেল ছুড়ে মারতে বলি, সায়েন্টিস্ট বলি, কিন্তু আদতে তো অপদার্থ, মানে কোনো রকমের কাণ্ডজ্ঞান ছাড়া কেউ কখনো বলতে পারে যে পাহাড়ে ম্যানগ্রোভের চাষ করব, ভেটিভারের চাষ করব? আরে বাবা, ম্যানগ্রোভটা হয় কোথায়? এই বেসিক জিনিসটা, মানে একদম প্রাথমিক স্কুলে যারা পড়ে তারা জানে যে নোনা জল দরকার, আর্দ্রতা দরকার, বিশেষ পরিবেশ দরকার, না হলে কি করে হবে? পাহাড়ে কখনো হয়? কখনো মানে মানে কি বলবো, একটা পাঁচ ছ বছরের বাচ্চাও জানে যে পাহাড়ে ম্যানগ্রোভ বা ভেটিভার ঘাস চাষ হতে পারে না, এগুলো উপকূল অঞ্চলে হতে পারে, এগুলো পূর্ব মেদিনীপুরে হতে পারে, এগুলো দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে, মানে সমুদ্র উপকূল এলাকা চাই, না হলে এই ভেটিভার ঘাস বলুন আর আপনার এই ম্যানগ্রোভ বলুন, এগুলো হবে না। তার ফলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে এইসব এইসব যে অদ্ভুত যে লক্ষণগুলো দেখা যাচ্ছে, এগুলো আমরা খুব ভেবে চিন্তে এগুলো বলছি, মানে এগুলো হচ্ছে রিসার্চ করে বলছি বলতে পারেন, যে তার মধ্যে একটা ভয় কাজ করছে। যখন একটা এই সাইকোসিস মানে সিনড্রোম আর কি, এগুলো যখন কাজ করে তার ফলে মানুষ না উল্টো পাল্টা বলতে থাকে, উল্টো পাল্টা দেখতে থাকে। এই যে দেখুন, যখন এই বন্যা বিধ্বস্ত এলাকায় ত্রাণ দেওয়া হবে, আপনি দেখেছেন মানে বিভিন্ন রাজনৈতিক দল তারা ত্রাণ সংগ্রহ করছেন। আজকে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে আমরা দেখলাম রাস্তায় নেমে, অশীতিপর বৃদ্ধ তিনি নেমে নিজে ত্রাণ সংগ্রহ করছেন। যাই করুন, যে মতাদর্শই হোক না কেন, টাকাটা তো যাবে আর্ত মানুষের সেবায়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল কংগ্রেসের তরফে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে এটা ভাবতে পারেন, এটা মানে you can not imagine, মানে ভাবাই যাবে না যে তৃণমূলের নেতারা গিয়ে তারা কারো কাছে ত্রাণ সংগ্রহ কর মানে ত্রাণের জন্য অর্থ সংগ্রহ করছেন, অসম্ভব। ওরে বাবা, সেই গাড়ি থেকে নেমে এখানে সোনা, এখানে গলায় সোনা, এখানে লাল চুল, কানে দুল, তারা যাবে ওইসব টাকা চাইতে, হয় নাকি? একটা প্রেস্টিজের ব্যাপার আছে না, কি যে বলেন না। মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উত্তরবঙ্গে গিয়ে নতুন একটা অ্যাকাউন্টের কথা ঘোষণা করেছেন। মানে প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল বলে একটা তহবিল থাকে। মানে ধরুন আমি চাই বা আপনি চান, ধরুন দশ টাকা দেবো, একশো টাকা দেবো, হাজার টাকা দেবো, সেটা আমরা ত্রাণ তহবিলে জমা দিতে পারি। আমরা জানি যে সেই টাকাটা নিয়ে কোনো বিপন্ন মানুষের কাজে লাগবে, রাজ্য সরকার অন্তত সেটা করে। কিন্তু এ এক নতুন ব্যবসা শুরু হয়েছে যে রাজ্য সরকারের তরফে নতুন একটা অ্যাকাউন্ট, তাও আর প্রাইভেট ব্যাংকে, আইসিআইসিআই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে। সেই অ্যাকাউন্টটা রাজ্যের মুখ্যমন্ত্রী অরূপ বিশ্বাসের মুখ দিয়ে বলাচ্ছেন, অরূপ একটু বলে দাও তো নাম্বারটা, তিনি বলে দিলেন এবং সেটাই সরকারিভাবে গৃহীত হলো। তিনি বললেন যে এই নাম্বারে আপনারা, এই অ্যাকাউন্টে আর কি আপনারা টাকা দিন। কেন? এটা একটা বিরাট রহস্য। একটা যখন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল রয়েছে, তাহলে আবার নতুন করে কেন অ্যাকাউন্ট তৈরি হলো এবং বেসরকারি ব্যাংকের সেই অ্যাকাউন্টে কত টাকা জমা পড়লো, কত টাকা খরচা হলো, সেই হিসেবটা আদৌ পাওয়া যাবে তো? এ রাজ্যে কখনো কোনো হিসেব পাওয়া যায় না। রাজ্য সরকার শ্বেতপত্র প্রকাশ করবে তো? বিশেষ করে আমরা এটা চাইছি, তার কারণ আগামী বছর বিধানসভা ভোট রয়েছে, টাকা তো তুলতে হবে যে কোনো দিক থেকে। প্রায় সমস্ত রাস্তা আস্তে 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 করে বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে ভোটের খরচটা কোত্থেকে উঠবে? যদিও যদিও এই আঞ্চলিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস কিন্তু সবচেয়ে ধনী দল, সবচেয়ে ধনী দল, হাজার হাজার কোটি টাকা রয়েছে, একদম মানে অ্যাকাউন্টের টাকা, সেটা নির্বাচন কমিশনে জানানো আছে। ফলে এটা নিয়ে ভাবার দরকার নেই। যারা তৃণমূলের কর্মী সমর্থক, হায় রে কি হলো টাকা নেই, না না ভাই, আপনাদের প্রচুর টাকা আছে, প্রচুর টাকা আছে, প্রচুর পেশি শক্তি আছে, মানে মানি পাওয়ার, মাসেল পাওয়ার, সমস্ত পাওয়ারের অভাব নেই। তারপরেও আমরা বলছি যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কয়েকদিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে এবং বারবার যেটা আমরা আগে বলে এসেছি আবারও বলছি, প্রায় এক কোটি নাম বাদ যাবে। গত লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস কিন্তু শুধুমাত্র বিয়াল্লিশ লক্ষ ভোটে এগিয়ে আছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতীয় জনতা পার্টির থেকে, টোটাল গোটা রাজ্যে। তার মানে কি, বাইশ লাখ ভোট যদি বেশি পেয়ে যায় বিজেপি, তাহলেই তৃণমূলকে ডিঙিয়ে যাবে।
আর যদি এসআইআর হওয়ার ফলে, আচ্ছা এক কোটি নালে ছেড়ে দিলাম, পঞ্চাশ লাখ তো বাদ যাবে, পঞ্চাশ লাখটা অনেক কম। মানে বিহারে এসআইআর হয়েছে, সেখানে বিহার আমাদের চেয়ে অনেক ছোট রাজ্য, সেখানে যদি পঁয়ষট্টি লাখ নাম বাদ যায় তাহলে তো এখানে আরো বেশি হবে। আমি সব কেটে কুটে মানে আমি সব রেখে ঢেকে পঞ্চাশ লাখ নাম যদি বাদ যায়, সেই নামগুলো মানে সেই ভোটারগুলো কাকে ভোট দিত? তৃণমূলকেই ভোট দিত। তার কারণ এই তৃণমূল অফিসিয়ালি ঘোষণা করেছে এসআইআর এর বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করবে। তো এসআইআর তো হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, হবে। আর না হতে দিলে যাবে, গর্তে ঢুকে যাবে, তখন ওই আপনার আর্মি শাসন শুরু হয়ে যাবে, তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয়ে যাবে। কোনো রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেলে তো তারপরে সব টপাটপ কি অবস্থা হবে না হবে সে তো দেখাই যাবে, মানে সেটা সেটা দিয়ে সেটা নিয়ে কোনো আলোচনা, সেটা পরের আলোচনা হতে পারে। কিন্তু এই যদি এসআইআর হয়, মানে যদি হয় না হবে, তার ফলে এই নামগুলো বাদ গেলে এমনিতেই তৃণমূল ভোগ কাটটা। বন্ধুরা, আমাদের আলোচনাগুলো আপনাদের কেমন লাগছে অনেকেই কমেন্ট করছেন, আবার অনেকে কমেন্ট করছেন না। আপনারা যারা দেখছেন সবাইকে অনুরোধ করব একটুখানি কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানান, ভালো লাগলেও জানান, একটুখানি লাইক করে দিন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আমাদের কিচ্ছু চাই না, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই এপিসোড এখানেই ইতি করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।